নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট থেকে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। কেন্দ্রীয় সরকারের এক নতুন প্রকল্প, যে প্রকল্প বিদ্যালয়গুলিতে এলে শিক্ষকদের কাজের চাপ বা দায়িত্ব আরও অনেকটা বেড়ে যাবে। যাই হোক, আলোচনা শুরু করার পূর্বে আমি জানিয়ে রাখি, আমার টেলিগ্রাম গ্রুপে বদলি সম্পর্কে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর বা কী সমাধান হবে তা বিভিন্ন বিশেষজ্ঞদের কাছ থেকে এবং আধিকারিকদের কাছ থেকে উত্তর খোঁজার চেষ্টা করছি। আমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেবো। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো কেন্দ্রীয় সরকারের একটি নতুন প্রকল্প। সাম্প্রতিককালে একটি প্রতিবেদন নিয়ে যেটা লেখা হয়েছে সেই সম্পর্কে আজকে আপনাদের আমি বলবো এবং এর বিষয়ে বিশেষজ্ঞরা কি মনে করছেন সেটাও আমি আজকে আপনাদের আমি জানাবো। যাই হোক, পেটে খিদে থাকলে লেখাপড়া হয় না, এই বিষয়কে মাথায় রেখে উনিশশো পঁচানব্বই সালে প্রথম চালু হয় mid day meal প্রকল্প। এই mid day meal প্রকল্পের আওতায় আনা হয় সরকারি বিদ্যালয়, সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি এবং মাদ্রাসা সমস্ত বিদ্যালয়গুলিকে এই মিড ডে মিলের প্রকল্পের আওতার মধ্যে আনা হয়, যেখানে বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যকালীন আহারের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে দু হাজার একুশ সালে আবার পিএম পোষণ এর আওতায় এই mid day meal প্রকল্পটিকে রাখা হয়। মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে এই পিএম পোষণ প্রকল্পটি চালু হয় এবং সেই পিএম পোষণ প্রকল্পে যে মিড ডে মিলকে আনা হয়েছে সেখানে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ব্রেকফাস্ট বা প্রাতরাশ চালু করার কথা বলা হয়েছে। তো দু বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর এই বিষয়টি সামনে এসছে। এই পিএম পোষণ প্রকল্পটি দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল অর্থ বছর পর্যন্ত এই পিএম পোষণের আওতায় mid day meal প্রকল্পটিকে রাখা হয়েছে। এইবার এই ব্রেকফাস্ট প্রকল্পটি যদি চালু হয়, মিড ডে মিলের সঙ্গে যদি ব্রেকফাস্ট প্রকল্পটি চালু হয়, তাহলে অর্থ দপ্তরের প্রতি বছর চার হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। তো যেহেতু অতিরিক্ত এই টাকাটা অনুমোদন এখনও পর্যন্ত অর্থ দপ্তর দেয়নি, যতক্ষণ না পর্যন্ত অর্থ দপ্তর দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রকল্প চালু হচ্ছে না। তবে এই প্রকল্প চালু হলে বিদ্যালয়গুলিতে কাজের প্রেশার বা কাজের চাপ বা দায়িত্ব আরও অনেকটা কিন্তু বেড়ে যাবে। দেখুন, mid day meal প্রকল্প একবার চালু হওয়ার ফলে একজন শিক্ষককে সবসময় এর দায়িত্বে থাকতে হয়। রান্নার থেকে শুরু করে হিসাব, প্রতিদিনের হিসেব রাখা, চালের হিসেব রাখা এবং বিভিন্ন ধরনের রেজিস্টার মেনটেন করার ক্ষেত্রে একজন শিক্ষককে প্রতিদিনই প্রায় এনগেজ থাকতে হয় এই mid day meal প্রকল্পে। তার ওপর যদি অতিরিক্তভাবে এই ব্রেকফাস্ট প্রকল্পটি চালু করা হয়, তাহলে আরও একজন শিক্ষককে এই মিড ডে মিলের আওতার মধ্যে দায়িত্বে থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে বর্তমানে বিদ্যালয়গুলিতে যে শিক্ষক ঘাটতি দেখা দিয়েছে, সেই শিক্ষক ঘাটতি না মিটিয়ে এই প্রকল্প চালু করলে কতটা ফলপ্রসূ হবে এবং তার সঙ্গে সঙ্গে পঠন পাঠনের ক্ষেত্রে কোনো ঘাটতি হয়ে যাবে না, এই একটা সন্দেহ বিদ্যালয়গুলির ক্ষেত্রে কিন্তু দেখা দিতেই পারে। যাই হোক, যতক্ষণ না পর্যন্ত অর্ডার আসছে ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। তবে এই প্রকল্প চালু হওয়ার কথা চলছে। এই প্রকল্প চালু হলে শিক্ষকদের যেমন অতিরিক্ত দায়িত্ব বেড়ে যাবে, সেরকম শিক্ষার্থীদের ক্ষেত্রে পঠন পাঠনে ঘাটতি হতে পারে। কিন্তু অন্যদিকে দেখতে গেলে এই mid day meal প্রকল্পের ফলে গ্রামে শিক্ষার্থীরা এই প্রকল্পের আওতায় এলে তাদের খাদ্যের সংকট অনেকটা কিন্তু মিটবে। যাই হোক, আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।